সাহাবা আজমাইন শিখিয়ে গেছেন রসুলকে কিভাবে মহাব্বত করতে হয়, ঠিক কিনা? উহুদের ময়দানে আমার রসুল আক্রান্ত হয়েছেন, রক্তাক্ত হয়েছেন, শরীরের খুন মোবারক ঝরে ঝরে পড়ছে। আল্লাহর রসুল হুঁশ হারিয়ে ফেললেন। একজন সাহাবী রাসূলুল্লাহর কষ্ট আমার রসুলের রক্ত মোবারক দেখে সহ্য করতে পারলেন না। কি করলেন? রাসূলুল্লাহ হুঁশ হারিয়ে ফেলেছেন, জিহ্বা দিয়ে আমার রসুলের রক্ত মোবারক চেটে খেয়ে ফেললেন। বলেন না সুবহানাল্লাহ। সাইয়্যিদুল মুরসালিনের হুঁশ ফিরে আসলেন। সাহাবীকে বলেন, ও সাহাবী, আমার খুন কি হয়েছে, আমার রক্ত কি হয়েছে? ইয়া নবী আল্লাহ, আমি আপনার রক্ত আপনার খুন খেয়ে ফেলেছি। আল্লাহর রাসূল বলেন, ও আমার সাহাবী, তুমি আমার খুন খেয়ে ফেললে, আমার খুন কখনো জাহান্নামের আগুনে যাবে না, আর তুমিও কখনো জাহান্নামের আগুনে জ্বলবে না। ভালোবাসা, মহাব্বত প্রকাশ আছে। আজকে আমাদের অবস্থা বিধর্মীদের সাথে মিশে গেছে। ইহুদি, নাসারা, বিধর্মী, মুশরিক, কি বলে আপনার, যারা রসুলের দুশমন, মুসলমানদের দুশমন, তাদের আদর্শ আমাদের ভালো লাগে, কিন্তু আমার রসুলের নমুনা আদর্শ আমাদের ভালো লাগে না। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ এমন কোন জায়গা নাই যারা মুসলমানদের অত্যাচার করে, টর্চার করে, আজকে তাদের নমুনা, তাদের আদর্শ মুসলমানদের ভালো লাগে। তাদের পোশাক, তাদের সুরত, তাদের মতো জীবন যাপন করা, এটা আমাদের বড় আনন্দের বিষয়। কিন্তু সাইয়্যিদুল আম্বিয়া, কুল কায়নাতের বাদশা আল্লাহ রাব্বুল আলামিন যাকে আমাদের জন্য আদর্শ করে পাঠিয়েছেন, মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ নমুনা আমাদের ভালো লাগে না, ঠিক কিনা? প্রিয় ভাইরা, আমার রসুলের মর্যাদা আল্লাহ তাআলা দান করেছেন। কে দান করেছে? মর্যাদার সর্বোচ্চ আসনে আমার রসুলকে আল্লাহ তাআলা বসিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? মক্কা মক্কাতুল মুকাররমা, মদিনা মদিনাতুল মুনাওয়ারা। মক্কাতে গারে হেরা আছে, মদিনাতে গম্বুজে খিজরা আছে। মক্কাতে জমজম আছে, মদিনাতে কাউসার আছে। মক্কাতে রহমানুর রহিম আছেন, মদিনাতে রহমাতাল লিল আলামিন আছে। নারে তাকবীর। আমাদের ধার করে জীবন যাপন করতে হবে না, আমাদের ধার করে অন্য ধর্মের বিষয় নিয়ে আমাদের জীবন যাপন করতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন আদর্শ পাঠিয়েছেন যার উপর আর আদর্শ হতে পারে না, যার অনুসরণের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সর্বোচ্চ আসনে, আমার রসুল মর্যাদার সর্বোচ্চ আসনে ছিলেন, ঠিক কিনা? তাহলে তার মহাব্বত ভালোবাসা যদি আপনার আমার মাঝে না থাকে, বুঝতে হবে যে আমরা নিয়ামত পেয়েও নিয়ামত আমরা নষ্ট করেছি। যে যে নবীর উম্মত হওয়ার জন্য নবীগণও আবদার করেছেন, আশা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই রাসূলের উম্মত আমাদের করে পাঠিয়েছেন, আর আমরা সেটা মূল্যায়ন করতে পারলাম না, ঠিক কিনা? প্রিয় ভাইরা, এই জন্য মনে রাখবেন, যদি মহাব্বত অন্তর থেকে হয়, আপনাকে দেখলে বোঝা যাবে আপনার সুরতে, চলনে, বচনে আমার রসুলের নমুনা পাওয়া যাবে। সুবহানাল্লাহ। আর আমার রসুল খান খেতেন মধু, আর আমরা খাচ্ছি বিড়ি, এই হচ্ছে আমাদের মহাব্বত। আমার রসুল দাড়ি মোবারক বড় করেছেন, আমরা দাড়ি চাচ্ছি, এই হচ্ছে আমাদের অবস্থা। আমার রসুল দুর্বল সবলদেরকে জড়িয়ে নিয়েছেন, আর আমরা দুর্বলদের অত্যাচার করে, এই হচ্ছে আমাদের অনুসরণ, ঠিক কিনা? ঠিক কিনা? প্রিয় ভাইরা, সাহাবে আজমাইন নবীর দাড়িরও দাম দিয়েছে। আমার রসুলের দাড়ি মোবারকের মূল্য আছে না নাই? সাহাবে আজমাইন দাম দিয়েছেন। একটু বলে যাই, মাঝখানে সময় অল্প, এজন্য কথা যেটা ধরছি একটু বলে যাই। প্রিয় ভাইরা, হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর নাম শুনেছেন না আপনারা? সাইফুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লকব দিয়েছেন আল্লাহর তরোয়াল। দুশোর উপরে তিনি ইসলামের জিহাদের নেতৃত্ব দান করেছেন। উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম যে জায়গায় মুসলমানদের প্রয়োজন হয়েছে, তিনি তার বহন নিয়ে সেই জায়গায় ইসলামের ঝান্ডা আগিয়ে নিয়েছেন। সুবহানাল্লাহ, জোরে বলবেন না সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, তিনার শরীরের এমন কোন জায়গা নাই যেখানে মুশরিকদের তরোয়ালের আঘাত লাগেনি। তথাপি আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই জিহাদের ময়দানে শহীদি মউত দেননি, কারণ তিনি সাইফুল্লাহ, আল্লাহ তরোয়াল কখনো ভাঙতে পারে না, ঠিক কিনা? তিনি মারা গেছেন অসুস্থতায়, কিন্তু মর্যাদায় আল্লাহ তাআলা জিহাদের শহীদের মর্যাদা দান করেছেন। প্রিয় ভাইরা, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু কথা বলা যায়, তিনি এক জিহাদের ময়দানে একটা দুটো নয়, নটা তরোয়াল ভেঙেছেন, দশম তরোয়ালে বিজয় অর্জন করেছেন। কি মনে করছেন? নটা তরোয়াল এক জিহাদের ময়দানে ভেঙেছেন, দশম তরোয়ালে তিনি বিজয় অর্জন করেছেন। মুশরিকদের বড় সেনাপতি, হ্যাঁ, তাদের বড় দানব দানব আকৃতি সেনাপতিকে এমন ভাবে চেপে ধরেছেন, বুকের পাঁজরগুলো ভেঙে চুরমার হয়ে গেছে। এই ছিলেন খালিদ বিন ওয়ালিদ। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু জিহাদের ময়দানে যুদ্ধরত অবস্থায় জিহাদরত অবস্থায় মাথার পাগড়ি মোবারক তার খুলে পড়ে যায়। জিহাদের ময়দানেই তিনি পাগড়িগুলো খোঁজাখুঁজি শুরু করে দিয়েছেন। সৈনিক এসে জিজ্ঞেস করলেন, এত বড় জিহাদের ময়দানে আপনি কি খুঁজছেন? তিনি বললেন, আমার পাগড়ি খুঁজে পাচ্ছি না। বলে, হ্যাঁ, এত বড় জিহাদের ময়দানে আপনি পাগড়ি খুঁজছেন? হযরত খালিদ বিন ওয়ালিদ গর্জে উঠলেন, আমরা তো নবীর দাড়ির দাম দিতে জানি না, নবীর পোশাকের দাম দিতে জানি না। আর খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু গর্জে উঠলেন যে তোমরা আমার পাগড়িকে, আমার মাথার পাগড়িকে তোমরা যাতা পাগড়ি মনে করবে না, আমার এই পাগড়ির মধ্যে আমার রসুলের দাড়ি মোবারকটা রাখা ছিল। জোরে বলবেন না সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। প্রিয় ভাই, দেখেন আল্লাহ রাব্বুল আলামিন সেই নবীর প্রতিটা সুন্নত আমাদের মাঝে দিয়েছে, ঠিক কিনা? আপনি রসুলের আদর্শ পেলেন, নিলেন না। যারা তামাম পৃথিবীর মুসলমানদের কষ্ট দেয় তাদেরকে ভালো লাগলো, আর যে নবী আপনার জন্য চোখের পানি ফেলেছেন, যে রসুল আপনাকে স্মরণ করেছেন, আপনার আমার মতো সামান্য গোলামকেও রসুলুল্লাহ স্মরণ করেছেন, সুবহানাল্লাহ বলবেন। মন খারাপ করে বসে আছেন, আহা আমার শেষ কওমদের, শেষ উম্মতদের যদি আমি দেখতে পেতাম, চোখের পানি ছেড়ে দিয়েছেন। আহ, সেই রসুলের আদর্শ নমুনা আপনার ভালো লাগে না। যারা মুসলমানদের ইরাকে মারছে, ফিলিস্তিনে মারছে, গাজায় মারছে, কি বলে কাশ্মীরে মারছে, গুজরাটে মারছে, সিরিয়াতে মারছে, তামাম পৃথিবীর মুসলমানদেরকে যারা মিটিয়ে দিতে চায় তাদের প্রতিটা আদর্শকে এখন আমরা জড়িয়ে নিয়েছি। এই হচ্ছে আমাদের অবস্থা। প্রিয় ভাইরা, মানুষ কত শক্ত হলে মুসলমানদেরকে এইভাবে নির্মমভাবে অত্যাচার করতে পারে। আজকে আপনারা জানেন ফিলিস্তিনের গাজার অবস্থা, আপনারা জানেন, জানেন না? কম বেশি সবাই এটা জানেন, যে যে জায়গায় আছেন তাদের চোখের পানি আমরা দেখেছি, তাদের আওয়াজ, কান্না কেন্দ্রে চোখের পানি ছেড়ে একজন শিশু বলছে আমি আল্লাহকে সব বলে দেব। তিনি ওই অবস্থায় শিশুটা শহীদ হয়ে গেছে। শহীদ হওয়ার আগে বলে গেছে যে আমি আল্লাহকে সব বলে দেব। আজকে দেখছেন আমেরিকার অবস্থা, ক্যালিফোর্নিয়ার অবস্থা দেখছেন। প্রিয় ভাইরা, এই জন্য আমাদের বুঝতে হবে আমরা ইসলাম নিয়েছি, ইসলাম পেয়েছি, মুসলমানদেরকে পেয়েছি। লস অ্যাঞ্জেলের অবস্থা দেখছেন আপনারা, আমেরিকার অবস্থা আপনারা দেখছেন। আল্লাহ রাব্বুল আলামিন ধরেন, ধরলে ছাড়েন না, ঠিক কিনা? তারা কেঁদেছেন, চোখের পানি ছেড়েছেন। গাজার মুসলমানরা বাড়ি নাই, দালান নাই, সব ধসে পড়ে গেছে, তাঁবুর মধ্যে পড়ে আছে কনকনে শীতের মাঝে। এখানে কি ঠান্ডা পড়েছে, বরফের মাঝে তারা পড়ে আছে, পানি নাই, খাওয়ার জিনিস নাই, দালান ভেঙে গেছে, কি বলে আপনার বাবা শহীদ হয়ে গেছে, মা শহীদ হয়ে গেছে, আত্মীয় স্বজন কেউ নাই। সাত বছর আট বছরের শিশু, পোশাকটা পর্যন্ত শরীরে নাই, পোশাক ঠান্ডা নিবারণের যে পোশাক সেটাও তাদের নাই। প্রিয় ভাইরা, রক্ত ঝরছে, চোখের পানি মুছা তো দূরের কথা, রক্ত মুছারও লোক তাদের নাই। আর আমরা দুনিয়ার রং তামাশায় ব্যস্ত আছি, এই হচ্ছে আমাদের অবস্থা, ঠিক কিনা? মনে হচ্ছে যে আমাদের এইভাবে জীবনটা চলে যাবে। আল্লাহ সুযোগ দিয়েছেন, এই সুযোগটার সৎ ব্যবহার করা দরকার আছে না নাই? প্রিয় ভাইরা, ইসলাম পেয়েছেন, নিয়ামত, আল্লাহ ঈমান দান করেছেন। বান্দার ঈমানের দাম আছে না নাই? ইমানদার বান্দা যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, নূরের ফেরেশতারা তাদের নূরের ডানাকে ইমানদার বান্দার কদমে বিছিয়ে দেয়। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ইমানদার বান্দা, ইমানের দাম আছে, এই জন্য সব হারিয়ে যেতে হয়, হারিয়ে যায়, বাড়ি যায় বাড়িয়ে যাবে, গাড়ি যায় গাড়ি যাবে, সম্পদ যায় সম্পদ যাবে, কিন্তু আমার ইমান যদি নষ্ট হয়ে যায় চিরস্থায়ী জাহান্নামের আগুনে পুড়তে হবে।